সবাইকে সাদর আমন্ত্রণ তো বন্ধুরা আজকের যে বিষয় নিয়ে কথা বলব সেটা হলো বদ্রি পাখি বা পাখি মেটিং করে না কেন তার পাঁচটি কারণ তো বন্ধুরা অনেকেই রয়েছেন বা এই সমস্যায় হয় যে পুষে রেখেছি বদ্রি পাখি বা বাজ্রিগার পাখি বেশ কিছু মাস হয়ে গেছে বা পাখি অ্যাডাল্ট হয়ে গেছে পাখি জোড়াও নিয়ে নিয়েছে তো সেখানে সব কিছু করার পরেও পাখি কিন্তু মেটিং করছে না তো কেন মেটিং করছে না তার পাঁচটি কারণ আপনার সাথে আজকের আমি আলোচনা করবো তো ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরাই কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারবেন যে আপনার পাখি কেন মিটিং করছে না এবং কি করলে মিটিং করবে তো আপনারা কিন্তু সবটাই বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল বন্ধুরা স্ক্রিপ্ট করবেন না তাহলে কিন্তু বুঝতে পারবেন একটা পয়েন্ট যদি ছেড়ে যায় তাহলে কিন্তু পরে ভাববেন যে সব কিছু করছি তাও কেন মিটিং করছে না বন্ধুরা পাখির মিটিং কিন্তু অত্যন্ত জরুরি একটা জিনিস সবেই কিন্তু পাখি ডিম পারবে বাচ্চা করবে এবং আপনার কিন্তু মোটিভেশন বাড়বে পাখি পোষার জন্য তো পাখির মিটিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ জোড়া নেওয়ার পরে সবসময় কিন্তু একটা পাখি পালক বা পাখি পালন যারা করেন তাদের মধ্যে কিন্তু এইটা সবসময় মনের মধ্যে চলছে পাখি কখন মেটিং করবে তো মেটিং করলেই কিন্তু আমাদের একটা ভালো খবর আসে না পাখি ডিম পাড়তে চলেছে বা পাখি কিছু দিনের মধ্যে ডিম পারবে সেই জন্য মেটিংটা কিন্তু আমাদের অবশ্যই আমাদের মাথার মধ্যে করেছে পাখি কখন মেটিং করবে সেটা দেখব বলে তো চলুন বন্ধু দেরি না করে ভিডিওটা শুরু করা যাক তো এক নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা দেখবেন যে যে সমস্যাটা প্রথমেই হয় যে দেখবেন যে মেল পাখি মেটিং করতে চাইছে কিন্তু ফিমেল পাখি তাড়িয়ে দিচ্ছে বা কামড়ে কামড়াতে যাচ্ছে তো তার কারণ হয় যে বন্ধুরা ফিমেল পাখি এখনও কিন্তু হাঁড়ি পছন্দ করেনি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফিমেল পাখি হাঁড়ি যদি পছন্দ না করে তাহলে কিন্তু মেটিং করতে চায় না তো প্রথমত ফিমেল পাখি যদি হাঁড়ি পছন্দ করে নেয় তবেই কিন্তু মেটিংটা শুরু করে কারণ পাখি দেখে যে জায়গায় ব্রিডিংটা করবে সেই জায়গাটা নিরাপদ কিনা তবেই কিন্তু তারা মেটিংটা শুরু করে এটা কিন্তু ফিমেল পাখিটা আগে খুব ভালো করে দেখে তারপরেই কিন্তু ওরা মেটিংটা শুরু করে তো অনেক বন্ধুরাই ভাবেন যে মেটিং কেন করছে না তো আমাদের কি করতে হবে বন্ধুরা যে হাঁড়ি যে হাঁড়িটা আমরা কিন্তু লাগিয়েছি কেজের মধ্যে বা কলনের সে হাঁড়িটা কিন্তু শক্ত করে বাঁধতে হবে হাঁড়িটা কিন্তু যেন নড়াচড়া কম করে তাহলে কিন্তু ওরা ঠিকঠাক নিরাপদ জায়গা বলে মনে করবে তবেই কিন্তু ওরা মেটিংটা স্টার্ট করবে ওই হাঁড়িতে বা ওই হাড়ের মধ্যে কিন্তু তবে ডিমটা ওরা কিন্তু পারবে তার জন্য মেটিংটা কিন্তু শুরু করবে সেই জন্য হাঁড়িটা শক্ত করে বাঁধতে হবে এবং হাঁড়িটা উঁচু জায়গাতে লাগাতে হবে কেজের যেটা উঁচু জায়গা সেখানে হাঁড়িটা লাগানো অনেক বন্ধু দেখেছি যে নিচে হাঁড়িয়ে লাগিয়ে যায় তো অনেক ক্ষেত্রে বিডিং ও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পাখি কিন্তু সবসময় চেষ্টা করে উঁচুর জায়গাটা নিতে তো চেষ্টা করতে হবে উঁচুতে হাঁড়িটা লাগানো এবং হাঁড়িটাকে শক্ত করে বাঁধা যেন নড়াচড়া না করে এবং স্ট্রিক যেটা আমরা খাঁচার মধ্যে লাগাচ্ছি যে স্ট্রিচটার উপর পাখি বসবে সেই স্ট্রিচটা যেন নড়াচড়া না করে এবং স্ট্রংভাবে বেঁধে রাখুন যেখানে কিন্তু ওরা বসে মেটিংটা কিন্তু করতে পারবে ওটাও কিন্তু একটা কারণ হয়ে দাঁড়ায় যেখানে নড়াচড়া করলেও কিন্তু মেটিংটা করতে চায় না ভয় পায় তো এই জন্যই কিন্তু আমাদের পাখি কিন্তু মেটিং করতে চায় না এক নম্বর কিন্তু পয়েন্ট হলো এটা বন্ধুরা তো দু নম্বর পয়েন্ট কি মেল ফিমেলের বয়স কিন্তু সঠিক না হওয়া আর বন্ধুরা মেল পাখির সব সময় যদি ফিমেল পাখির তুলনায় ছোটো হয় অনেক সময় দেখা যায় যে ফিমেল পাখি কিন্তু মেল পাখি কিন্তু মেটিং করতে যায় না তো সময় মেল পাখির বয়স একটু বড় রাখতে হবে তাহলেই কিন্তু ব্রিডিংটাও ভালো পাওয়া যায় এবং পাখি কিন্তু জোড়াটাও খুব ভালো হয় তো এটা কিন্তু আপনাদেরকে একটু খেয়াল করতে হবে সব সময় নয় মেল পাখি ছোট হলেও কিন্তু অনেক সময় ব্রিডিং করে মিটিং করে সব করে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেখানে মিটিং হচ্ছে না বা ব্রিডিং করছে না সেখানে একটু আপনি লক্ষ্য করে দেখুন যে মেল পাখির বয়সটা সিনের থেকে ছোটো কিনা তাহলেই কিন্তু এই সমস্যাটা হয়ে আসছে তাহলে কিন্তু ওই জন্য ওর জোড়াটা নিচ্ছে না বা পছন্দ করছে না মিটিংয়ের জন্য সেখানে কিন্তু মেল পাখির বয়সটা একটু বেশি দিন বা একটু বড়ো পাখি বয়সের কালে কিন্তু আপনার মেটিংটা স্টার্ট হবে এবং ব্রিডিংটা কিন্তু শুরু হয়ে যাবে এবং তিন নম্বর পয়েন্ট যেটা আছে বন্ধুরা পাখির বয়স তো কী হয় অনেক সময় দেখা যায় যে আমরা পাখি কিনে এনেছি পাখি হয়তো সেমি অ্যাডাল্ট বা বাচ্চা পাখি আমরা ভাবছি মেটিং করছে না কেন ডিম পা একটা পাখির কিন্তু একটা বয়সের দরকার পর্যাপ্ত তবেই কিন্তু সে অ্যাডাল্ট হবে এবং তারপরেই কিন্তু সে ডিম পাড়া শুরু করে প্রাপ্ত বয়স হতে হবে তাকে তার জন্য বন্ধুরা মিনিমাম চার থেকে পাঁচ মাস বয়স হলে তবেই কিন্তু পাখি কিন্তু মেটিং করা শুরু করে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কলোনি ব্রিডিংয়ের ক্ষেত্রে পাখি কিন্তু সাড়ে তিন চার মাসে কিন্তু মিটিংয়ে এসে যায় কিন্তু সেপারেটে বন্ধুরা মিনিমাম পাঁচ মাস ছ মাস গেলে তবেই কিন্তু পাখি কিন্তু মিটিংয়ে আসে তো সবসময় উচিত কী হয় ছ মাসের পরে পাখিকে জোড়া দেওয়া এবং তারপরে কিন্তু মিটিং বা ব্রিডিংটা নেওয়া তো ওই জন্য বন্ধুরা অনেক সময় মিটিং করতে চায় না আমি আমরা ভাবি যে মিটিং করছে না কেন তো পর্যাপ্ত বয়স হতে দিন ভালো করে জোড়া নিতে দিন তবেই কিন্তু পাখি কিন্তু মিটিংটা শুরু করবে এবং চার নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা প্রাইভেসি না দেওয়া সব কিছু করার পরে পাখিকে কিন্তু পর্যাপ্ত প্রাইভেসি দিতে হবে তবেই কিন্তু পাখি ব্রিডিং করবে দেখা গেল পাখি পুষেছি আমরা কেজে রেখেছি বারবার এসে দেখছি তাদেরকে ডিস্টার্ব করছি আমাদের অজান্তেই সেখানে কিন্তু পাখি কিন্তু মেটিং করতে চাইবে না বা সে সিকিউরিটি ফিল করছে না ওখানে তাই কিন্তু মিটিংটা করছে না পাখির জন্য কিন্তু নিরাপদ জায়গা দিতে হবে বা তার জন্য কিন্তু নিরিবিলি করতে হবে পাখির কেজের আশেপাশে জীবজন্তু যেন না আসে সেদিকে খেয়াল রাখতে হবে বা তাদের কাছে গিয়ে বারবার ডিস্টার্ব করা যাবে না তবেই কিন্তু তারা মিটিংটা শুরু করবে প্রাইভেসি অতি অবশ্যই জরুরি পাখি তো কেচটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে শান্ত পরিবেশ আছে যে সেখানেই কিন্তু পাখি ব্রিডিং করবে দেখা যাবে ন্যাচারালি পাখি দেখবেন যে অনেক মানুষের থেকে অনেক দূরে গিয়ে বা অনেকটা জঙ্গলে গিয়ে সেখানেই ব্রিডিংটা করে তার কারণ কিন্তু এটাই ওরা কিন্তু নিরাপদ পরিবেশ খুব প্রয়োজন তার জন্য কিন্তু প্রাইভেসি অতি অবশ্যই পাখিকে দিতে হবে তো পাঁচ নম্বর পয়েন্ট যেটা সব থেকে লাস্ট পয়েন্ট কী হয় বন্ধুরা সব কিছু করে পাখি কিন্তু পর্যাপ্ত খাবারটা দেওয়া দরকার কারণ এত কিছু দেখার পরে পর্যাপ্ত খাবার যদি না আমরা পাখিকে প্রোভাইড করি সেখানে কিন্তু পাখি কিন্তু ব্রিডিং করবে না ন্যাচারালি আমরা যেটা দেখি কী হয় বন্ধুরা পাখি কিন্তু যেখানে বাসস্থান করে বা যেখানে ব্রিডিংয়ের জন্য জায়গা বেছে নেয় সেই জায়গাটা থেকে যে ওরা কিন্তু খাবারটা সঠিকভাবে পাবে তবেই কিন্তু সেই জায়গাটা বেছে নেবে ন্যাচারালি তো পাখি তবেই কিন্তু মেডিং শুরু করবে এবং তবেই কিন্তু ব্রিডিং করবে তাই আমাদের পাখির কিন্তু পর্যাপ্ত খাবার পাখিকে প্রোভাইড করতে হবে যেখানে আমাদের দানার মধ্যে কিন্তু কিছু সিড মিক্স আপনাকে আপনাকে প্রোভাইড করতে হবে যেখানে গুণগত মান ভালো থাকে যেমন ক্যানারি সিড ব্ল্যাক সিড অল্প পরিমাণে এবং রেড মিলেট হোয়াইট মিলেট আমরা কিন্তু দানায় মিশিয়ে পাখিকে প্রোভাইড করতে পারি যেখানে ওরা পর্যাপ্ত খাবার পাবে প্রোটিন পাবে পাবে ভিটামিন পাবে তবেই কিন্তু মেটিং শুরু করবে এবং ব্রিডিংটা করলে কিন্তু আপনি ভালো রেজাল্টটাও পাবেন তো তার জন্য আমাদের কী কী করতে হবে আমাদেরকে সব ফুট পাখিকে সাপ্তাহিক একটা রুটিন তৈরি করে সাপ্তাহিকভাবে তাদেরকে প্রতিদিন অন্যান্য সব ফুট পাখিকে প্রোভাইড করতে হবে এবং তার সাথে আমাদের জলে মেডিসিন দিতে হবে ভিটামিন ক্যালসিয়াম তবেই কিন্তু পাখি মেটিংয়ে আসবে এবং ব্রিডিং করবে এবং খাদ্য যখন ওরা ভরপুর পাবে তবেই কিন্তু ওরা ব্রিডিং করবে কারণ কী হয় বন্ধুরা যেখানে ওরা ব্রিডিংটা করতে চাইছে মেটিংটা করতে চাইছে যেখানে ওরা বাসস্থান কর করবে বাচ্চা ডিম বাচ্চা করবে সেখানে যদি খাবার না থাকে তাহলে ওরা যে খাবার নিজেরাই পাচ্ছে না তো বাচ্চাদেরকে কী খাওয়াবে সেই জন্য কিন্তু ওরা মেটিং করেন অনেক সময় কিন্তু কেয়ারফুলি এরকমও পাখি থাকে যে খাবার যদি ঠিকঠাক না পায় তারা কিন্তু মেটিং করতে চায় না তো খাবার পর্যাপ্ত দিতে হবে এবং খাবারের গুণগত মান ঠিক রেখে কিন্তু খাবার দিতে হবে এবং সব ফুডটাও খুব ভাইটাল খাবার পাখির ব্রিডিংয়ের জন্য তো সব ফুডও কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে তো বন্ধুরা এই কয়েকটা পয়েন্ট যদি মাথায় রেখে আপনারা কাজ করতে পারেন তাহলে আপনার পাখি যদি মেটিং না করে থাকে তো এই সিজনেই পাখি কিন্তু মেটিং করবে এবং সেই পাখি কিন্তু ব্রিডিংয়ের জন্য তৈরি পাখি কিন্তু কিছু দিনের মধ্যে ডিম পারবে তো বলে রাখি বন্ধুরা মেটিং করার কিন্তু এক সপ্তাহ বা দেড় সপ্তাহের মধ্যেই কিন্তু পাখি কিন্তু ডিম পেয়ে যায় তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন শেয়ার করবেন আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখতে থাকবেন